তো আজকে আপনাদের জন্য এমন একটি চেয়ার নিয়ে এসেছি যেটা ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবে, ফোল্ডিং রয়েছে, প্লাস আপনার ডিসমেন্টেল। তো চলুন বেশি দেরি না করে দেখাই। তো এই সেই চেয়ার আপনার। তো প্রথমে আমি ফোল্ডিংয়ের কথা বলেছিলাম, সেই ফোল্ডিংটা দেখিয়ে নিই। এই যে আপনার ফোল্ডিং হয়ে গেল, আপনি যে কোনো জায়গাতে এটা রেখে দিতে পারেন। যাদের বাড়িতে জায়গা কম বা ঘরে জায়গা কম তারা এই চেয়ারটা ইউজ করতেই পারে। ছোটরা পড়াশোনার জন্য ইউজ করতে পারে, বড়রা আপনার রিল্যাক্সেশনের জন্য ইউজ করতে পারে, বসার জন্য। যেহেতু কাঠের জিনিস, এটা আপনি বসতেই পারেন। আরও একটি হচ্ছে এটা আপনার ডিসমেন্টাল কেন বললাম, এইগুলো কিন্তু আপনার টোটালটাই খুলে যাবে, খুলে গেলে এটা পুরো ডিসমেন্টাল। তো দেখুন এই যে সবই সিস্টেম আছে নাট বোল্টের। এই যে এছাড়াও আপনার এটাতে আপনার ম্যাট পলিশ করা আছে, আপনি যদি চান এটা গ্লসি করতে সেটা হয়ে যাবে। তো দেখুন এটা ন্যাচারাল ম্যাট পলিশ করা আছে, আপনি যদি চান যেটা গ্লসি করবেন সেটা হবে। এটা শিশু কাঠের আছে আপনার, আপনি তো লাইফ টাইম সার্ভিস পাবেন ফার্নিকুইনের তরফ থেকে, এটা যেহেতু কাঠের। এছাড়াও পেছন দিকটা আপনি একটু কার্ভ মতো পাবেন, যেটা আপনার বসলে পেছনে গ্রিপটা খুব ভালো হবে। যদি বয়স্ক বা লোকরা যারা আছে, যারা একটু বেশি বয়সে, তাদের পক্ষে অনেক ভালো এটা। তো কেমন লাগলো চেয়ারটা অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।